এই আয়রনযুক্ত পানিকে যদি আয়রন মুক্ত করতে চান, তাহলে আমার কাছে আছে বেস্ট একটি সমাধান। সেই সমাধানটি হচ্ছে একটি ন্যাচারাল Water filter, যে Water filter দীর্ঘ 78 বছর যাবত এটি চলে আসছে এবং বাংলাদেশের মানুষ, শুধু বাংলাদেশেরই না, ইউরোপের এবং হচ্ছে মিডল ইস্টে অনেক রাষ্ট্রের মধ্যে এই ফিল্টারটি পাওয়া যায়। এবং সেটি হচ্ছে আমাদের ন্যাচারাল মোজাইক পাথরের পানির ফিল্টার। এই ফিল্টারের মাধ্যমে খুব সহজে আপনার পানি থেকে যদি আয়রন থাকে, ময়লা থাকে, দুর্গন্ধ থাকে, সেগুলো একদম ক্লিন হয়ে স্বচ্ছ ফ্রেশ ভাবে আপনাকে পানি দিবে এবং সেই পানিটা আপনি নির্ভয়ে নিশ্চিন্তে পান করতে পারবেন এবং আপনার পরিবারের সবাই নিরাপদ পানি পাবে। তো তাই আর দেরি না করে যদি নিরাপদ পানি পান করতে চান, আপনার পরিবারকে পান করতে চান, তাহলে এক্ষুনি স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। তাছাড়া আমাদের হোয়াটসঅ্যাপে ভালোভাবে আমাদের ফিল্টার সম্পর্কে জেনে বুঝে যদি মনে হয় এই ফিল্টারটি আপনার পরিবারের প্রয়োজন আছে, নিঃসন্দেহে নাম ঠিকানা দিয়ে আপনি অর্ডার করতে পারেন। আরেকটা ওয়ে আছে, অর্ডার বাটনে ক্লিক করে আপনি অর্ডার করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রাচীন শিল্পের সাথেই থাকবেন।